সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
স্বপ্না।
স্বপ্না, কত সুন্দর নাম। তো স্বপ্না, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
আইসি এখন অনেক অসহায় আছে, এর জন্য প্রতিবেদনের সামনে আইসি। অনেক কষ্ট দিনকাল যাইতাছে, আম্মা অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা,
এখন আইসি বান্ধবীদের শুনছি যে প্রতিবেদনে প্রতিবেদন করে ভালো মানুষ পাইলে বিয়ে শাদী বসা।
হ্যাঁ বলেন। তো মানে এখন বর্তমান কি প্রেম করে করতে চান নাকি এভাবেই করতে চান?
ভাই প্রেম করে হলেও প্রেম করে করবো, যদি সরাসরি এসে পারে তো সরাসরি করবো,
মানে কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি চিটাগাং থাকি ভাই।
চিটাগাং থাকেন। তো বাবা কি করে?
বাবা মারা গেছে, মা অসুস্থ, কাম কাজ করে না, আমি বাসা বাড়িতে কাজ করে সংসার চালাই।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, কয় ভাই বোন?
দুই ভাই বোন।
আচ্ছা, দুই ভাই বোন। আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করে কি মানে পরিপূর্ণভাবে ভালো আছেন নাকি?
অনেক কষ্টই আছে ভাই, রোজ 200-300 টাকা পাই, এই দিয়ে অনেক কষ্ট সংসার চলে।
মানে কষ্ট সংসার চলে।
হুম,
আচ্ছা, তো এই 200-300 টাকা থেকে সংসার মানে কষ্ট হয়ে যায় নাকি?
কষ্ট হয়ে যায় অনেক
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
ভাই। বুড়ো হোক জোয়ান হোক, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিতে পারে। আমি টাকা পয়সার জন্য আসি নাই ভিডিও আইসে, যদি ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে দাঁড়া, বিয়ে শাদি করার ইচ্ছা থাকে, তো এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদি বসার ইচ্ছাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কখনো মানে সুখে দেখা পাননি না?
না ভাই, সুখের দেখা পাই না, এখন কষ্টের দেখাই পাইছি।
আচ্ছা, মানে কষ্ট নিয়ে বড় হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কষ্ট মানে মানে কোন জায়গায় শেষ হবো সেটাও জানেন না।
ভাগ্য যেখানে আছে ভাই, কষ্ট যদি এখন সারা জীবনে কষ্ট লেগে থাকে তা থাক পায়, যদি সুখ থাকে, যদি ভালো মানুষ পাই তাহলে ওর দ্বারা যদি একটু সুখ পাই
আচ্ছা আচ্ছা, তো চাচ্ছেন যে ভাগ্যে যদি ভালো একজন মানুষ হয় তাহলে মানে অনেক ভালো হয়, ঠিক না?
তাহলে। হুম,
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
নাম্বার আছে ভাই, মুখস্থ নেই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান তাহলে আপুকে ফোন দিবেন, কারণ আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুকেও নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। উন্নয়ন হোক আপনার ভবিষ্যৎ, মানে আরও সামনের দিকে নিয়ে যান। তো ভালো থাকেন আপনি। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যত আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।